সংসারের প্রত্যেকটা কাজ সাজিয়ে গুছিয়ে করা কিন্তু একটা শিল্প। একটা সংসারিক মেয়ে সংসারে কিন্তু বিভিন্ন ভূমিকা পালন করে, কখনো ডাক্তার হয়, কখনো শিক্ষক হয়, কখনো ভালো রাঁধুনি হয়, ভালো মাও হয়, ভালো বউ হয়, ভালো শাশুড়ি হয়, আরো কত কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন একটা ব্লগে। আপনাদের একটা টিপস দিব কিভাবে গ্যাস এক মাসেরটা দুই মাস নেওয়া যায়।
একটা
সাজানো সংসার এটা কার কারণে হয় জানেন? এটা একটা মেয়ের কারণে হয়। একটা মেয়ে চাইলে তার সংসারটাকে সুন্দর করে স্বর্গের মতো করে গড়ে তুলতে পারে, আবার যদি চায় আপনার মতো হোক সেটাও করে তুলতে পারে। বিয়ের পরে যে মেয়েটা সংসারে হাল ধরেছে, সংসারটাকে একদম সাজিয়ে গুজিয়ে রেখেছে, সেই মেয়েটা জানে আসলে সংসারের প্রতি কতটা মায়া, কতটা ভালোবাসা। হোক, আজকে কিন্তু খুব সকালে ঘুম থেকে উঠে গেছি। উঠে আগে খিচুড়ি বসাইছিলাম, চুলার ভিতরে লাইনে গ্যাসটা ছিল। আসলে এত সকালে উঠছি, সাড়ে ছটা বাজে উঠে খিচুড়ি বসাইছি, তার ভিতরে গ্যাস চলে গেছে। কিরকম লাগে বলেন?
তো
তারপরে সিলিন্ডার গ্যাসে রান্না করবো। আর সিলিন্ডার গ্যাসে একটার পর একটা রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। নাস্তা বানাবো, যেহেতু আলু ভাজি করব, খিচুড়ি করব, এর ভিতরে ডিম ভাজি করব, তার ভিতরে কয়েক রকমের রান্না আছে। এগুলা করতে করতে আজকে সারাদিন চলে যাবে একটা চুলার ভিতরে।
কালে
ঘুম থেকে উঠে বিছানা সবকিছু পরিষ্কার করে নিলাম। আসলে কেন জানি আমার কাছে এটা মনে হয় দোনোটা বিছানা আমি যেদিন পরিষ্কার করি দোনোটা চাদর একসাথে পরিষ্কার করি। আর আমার কাছে এত বেশি খারাপ লাগে, মানে সবগুলো বালিশের কভার চেঞ্জ করতে করতে কি আর করা, তারপরে তো চেঞ্জ করতে হবে, প্রতি সপ্তাহে দুইবার চেঞ্জ করি। তো বাসায় ছোট বাবু আছে এই কারণে। তো এদিকে রান্না করব, সব কিছু কেটে রেডি করে নিলাম। এদিকে মুরগির মাংসটা আমি যেভাবে বসাবো এভাবে বসালে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এভাবে কোন কোন আপুরা খেয়েছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন।
কে
বলতে পারেন হ্যাঁ মুরগি আবার না ভেজে খায় নাকি এই মুরগি, একবার ট্রাই করে দেখবেন, তখন আমার কথা ঠিকই মনে পড়বে। আসলে কি রান্নার হাত যদি ভালো হয় না, আপনি যেভাবে রান্না করেন না কেন খেতে অনেক বেশি মজা হবে। এভাবে রান্না করলে আমার হাজব্যান্ড, আমার ছেলে শুধু বলে না মজা হয়, আমার যত সব আত্মীয় স্বজন সবাই এই খাবার খেয়ে বলে কি অনেক বেশি মজা হয় আমি এভাবে রান্না করি। এভাবে রান্না করলে কি কি উপকার হয় জানেন?
নেন
বাসায় সিলিন্ডার গ্যাস তাদের জন্য কিন্তু অনেক উপকার হয়। মুরগিটা ফ্রাই করতে কিন্তু অনেক বেশি সময় লাগে, আর এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে। আমার সব আত্মীয় স্বজন সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করে। যাই হোক, আমার কাছে কেন জানি মনে হয় রুমে যদি গাছ না থাকে রুমের কোনো পানি থাকে না। আপনি যখন রুমে কোনা কোনা গাছ রাখবেন দেখবেন আপনার রুমটা কত চেঞ্জ হয়ে গেছে আর এক শান্তি অনুভব হয়। তো রান্না করতে করতে গ্যাস চলে গেছে। আপনাদের ভাইয়াকে ফোন দিছে, তো দোকানে ফোন দিছে, এখন গ্যাসের লাইন দিয়ে গেছে। আমার বাসায় লাইনের গ্যাস আছে, সিলিন্ডার গ্যাসও আছে। আমার বাসায় লাইনের গ্যাসে মনে হয় আমি তিরিশ দিনের ভিতরে এক দুই দিনও রান্না করতে পারি না, আর আঠাশ দিন মনে হয় আমার সবসময় সিলিন্ডারে রান্না করতে হয়।
হয়।
কার কার সাথে হয় অবশ্যই কিন্তু আপু কমেন্টে জানাবেন। তো মুরগির মাংসটা কিন্তু হয়ে গেছে, দেখছিনি তো কালারটা কত সুন্দর আসছে। তো এদিকে আমি একটু পোলাও রান্না করতেছি, আর আমার শখের কড়াইটার ভিতরে আমি আজকে পোলাও রান্না করতেছি। অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ভালো লাগতেছে এটার ভিতরে রান্না করতে পোলাও। বললাম না একটা গ্যাস আমি কিভাবে দুই মাস নেই, আসলে কি আমি কিন্তু সব রান্না কিন্তু এই সিলিন্ডার গ্যাসই করি, শুধু খালি লাইনের গ্যাসে বিকালের রান্নাটা করি। তো যখন আমি সকালে সিলিন্ডার গ্যাসে সব রান্না করি, মাংস মাছ তরকারি আমি যেটা শর্টকাট রান্না ওইটাই কিন্তু এভাবে করি, মানে একসাথে বসিয়ে দিই সব কিছু মেখে।
মুরগির
আর এভাবে রান্না করলে কিন্তু গ্যাস পচায় কম হয়। তো আমি কিন্তু এভাবেই সবসময় রান্না করি। আর কিন্তু অনেক রান্না আমি দেখা যায় এক রকমের রান্না শুধু খালি ভিডিওতে আনি, আর অন্য অন্য যে রান্নাগুলো আছে এগুলো রেখে দেয়। যেমন আজকেও অনেক রান্না ছিল, এগুলো গ্যাস আসার পরে রান্না করছি।
আমি
যখনই পোলাও রান্না করি না কখনো পানি মেপে রান্না করি না, কেন জানি রান্না করতে করতে এখন মনে হয় প্রশংসা না যে পাকা রাঁধুনি হয়ে গেছে, এত সুন্দর সবসময় পোলাওটা খুব ঝরঝরা হয়।
পরে
খাওয়ার পরে কিন্তু একটু রেস্ট নিতে পারি না, দেখি গ্যাস আসছে। তারপরে আরাফাত বলছিল পিঠা খাবে, তো ওর জন্য একটু পিঠার আয়োজন করছি। আসলে কিন্তু বেশিরভাগ সময় পিঠা না বানানো হয়, একদিন পরে পরে কিন্তু ভিডিও করা হয় না।
এদিকে
ওই যে বলছিলাম গ্যাস আসার পরে কিছু রান্না করি, তো ভাজি করার জন্য কেটে রাখছিলাম এই যে এটা এখন আমি ভাজিটা করে নিতেছি। যেহেতু আমরা দুপুরে খেয়ে ফেলছি, এখন রাতের জন্য, রাতে এবার একজন গেস্ট আসবে এই কারণে। আর পিঠাগুলো এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আরো অনেক।
অনেকগুলা পিঠা বানাইছি, এগুলো ওর বাবার অফিসে পাঠিয়ে দিয়েছে, আর পরবর্তীতে যে পিঠাগুলো বানাইছে ওইগুলো আমরা খেয়েছি। আজকের মতো এই পর্যন্ত।